এখানে দেখতে পাচ্ছেন যে পিএসপি গ্রুপের পাওয়ার সাপ্লাই থাকবে, হানকি থাকবে, তারপরে হচ্ছে আপনার তোশিবার যে পাওয়ার সাপ্লাইগুলো এগুলো থাকে এই পিসিতে। দুইটা গ্রাফিক্স কার্ড লাগানো যাবে, এট আ টাইম দুইটা গ্রাফিক্স কার্ড লাগাতে পারবেন, পিসিআই কার্ডের অপশন আছে এবং দেখতে পাচ্ছেন যে একদমই সুপার ফ্রেশ কন্ডিশনের পিসি। আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে welcome জানাচ্ছি ব্র্যান্ড পিসির ভিডিওতে পাওয়ারল্যান্ড বিডির পক্ষ থেকে। আমি মোহাম্মদ রাজীব। আশা করি ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমার সামনের প্রোডাক্টগুলো দেখে বুঝতে পারছেন যে আজকের ভিডিওটি হবে আমাদের ব্র্যান্ডের পিসি নিয়ে। স্পেশালি যারা ব্র্যান্ডের পিসি কিনতে চাচ্ছেন, একটু আপডেট জেনারেশন যারা কিনতে চাচ্ছেন এবং সেই পিসিগুলো দিয়ে আপনারা অফিসিয়াল সব ধরনের কাজের পাশাপাশি ভিডিও এডিটিং, অটোক্যাডের কাজ, পাওয়ার পয়েন্টের কাজ, হোমওয়ার্কের, ফ্রি ফায়ার, পাবজির মতো গেমস এবং গ্রাফিক্সের যারা কাজ করতে যাচ্ছেন, ফ্রিল্যান্সিং করতে যাচ্ছেন, মাল্টিপল সব ধরনের কাজই করতে পারবেন একটা পিসিতে। এবং ইন ফিউচারে র্যাম, হার্ড ডিস্ক, SSD, processor এবং গ্রাফিক্স কার্ড লাগানোর মতন অপরচুনিটি থাকবে এই পিসিগুলোতে। সো কোনো রকমের না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, সেক্ষেত্রে টোটাল ইনফরমেশন পেয়ে যাবেন। চলুন তাহলে শুরু করা যাক। ভিউয়ার্স, ম্যাক্সিমাম ভিডিওতে আমরা কোনো না কোনো পিসি খুলে দেখি, আজকে একটা পিসি ডিটেলসলি খুলে দেখিয়েই কিন্তু আমরা মূল ভিডিওতে চলে যাব। আমার হাতে এখন যে পিসিটা দেখতে পাচ্ছেন, অনেকে আমরা ওদেরকে বলেন ভাই আপনি এইচপি খুলে দেখান, ডেল খুলে দেখান। আজকের ভিডিওতে ডিটেলসলি আপনাদেরকে দেখাবো হচ্ছে লেনোভো একটা পিসি খুলে এবং প্রাইস, কনফিগারেশন, ওয়ারেন্টি ভিডিও শেষে আমি বলে দিব। আমার হাতে এখন যে পিসিটা দেখতে পাচ্ছেন এটা লেনোভো পিসি। এই লেনোভো পিসিগুলা দেশের বাইরে থেকে আমাদের কাছে আসে, আমরা মেনলি আনি দুবাই থেকে এবং দুবাই কিন্তু বিভিন্ন দেশ থেকে প্রোডাক্টগুলো সোর্সিং করে থাকে। সিঙ্গাপুর, মালয়েশিয়া, মেক্সিকো, থাইল্যান্ড এবং ইউএসএ, আমেরিকার এই প্রোডাক্টগুলো হয়ে থাকে এবং সেই হাত ধরেই কিন্তু আমাদের কাছে চলে আসে। সবগুলো প্রোডাক্টের অথেন্টিক পার্টস এবং কোয়ালিটি আপনি পাবেন, নিশ্চিন্তে আপনি নিতে পারেন। যে প্রোডাক্টটার প্রাইস মার্কেটে থাকবে হচ্ছে 50,000 টাকা, সেই প্রোডাক্টটাই পেয়ে যাবেন পাওয়ারল্যান্ড বিডিতে 25 থেকে 26,000 টাকায়। অলমোস্ট বলতে পারেন 55 থেকে 60% পর্যন্ত ডিসকাউন্ট থাকবে প্রতিটা পিসির ক্ষেত্রেই। এবং পারফরমেন্স কিন্তু পাবেন আপনি 60,000 টাকার পিসিতে যে ধরনের পারফরমেন্স থাকার কথা সিমিলারই পাবেন। আমার হাতে এখন যে পিসিটা দেখতে পাচ্ছেন এটা একটা লেনোভো পিসি। লেনোভো দেখতে পাচ্ছেন যে সামনে একটা পাওয়ার বাটন দেওয়া আছে, উপরে দেখতে পাচ্ছেন যে অডিও জ্যাক পোর্ট আছে এবং ইউএসবি পোর্ট দেখতে পাচ্ছেন, ইউএসবি 3 পোর্ট এবং ইউএসবি 2 পোর্ট থাকবে। ব্ল্যাক পোর্ট হলেও কিন্তু এগুলো ইউএসবি 3 পোর্ট থাকবে এবং একটা ডিভিডি স্লট দেখতে পাচ্ছেন, সামনে একটা লেনোভো লোগো দেওয়া আছে এবং পিছনে দেখতে পাচ্ছেন যে সামনে থিঙ্ক সেন্টার একটা লোগো দেওয়া আছে। সামনে ইউএসবি পোর্ট পেয়ে যাবেন ভিউয়ার্স আপনি 4টা। এবার আপনার পিসিটার ব্যাক সাইডে চলে আসি। ব্যাক সাইডে আসলে দেখতে পাচ্ছেন যে আরও হিউজ পরিমাণে ইউএসবি পোর্ট পেয়ে যাবেন। সামনে 4টা, পিছনে 4টা, 8টা পাবেন আপনি USB 3 port, 2 port mix পাবেন। সিরিয়াল পোর্ট থাকবে, ভিজিএ পোর্ট থাকবে, ডিসপ্লে পোর্ট থাকবে দুইটা এবং অডিও জ্যাক পোর্ট থাকবে, পাওয়ার পোর্ট তো থাকবেই। এবং এই পিসিটাই আজকে আমি খুঁটিনাটি ডিটেলস দেখানোর চেষ্টা করব, ফুল ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন।
এরপরে পিসির দুইটা পিছনে ব্যাক সাইডে দুটো স্টার স্ক্রু থাকার কারণে স্ক্রুগুলো যখন আমরা খুলে ফেলবো, পিছনের মানে সাইডের যে কাভারটা আছে এটা সাইড করে টেন দিলেই কিন্তু আপনার ফুল পার্টটা চলে আসবে। যদিও পিসিটা আছে কিন্তু দেখতে পাচ্ছেন উইন্ডোজ মানে ইন্টেল কোর i7 দিয়ে আছে পিসিটি। ডিটেলস কনফিগারেশন ভিডিও শেষে আমি বলে দিচ্ছি। ভিউয়ার্স, পিসি আসলে লেনোভোর যে পিসিগুলো, এই পাওয়ার সাপ্লাইগুলো লেনোভো নিজস্ব কোনো পাওয়ার সাপ্লাই ফ্যাক্টরি নাই, যার কারণে লেনোভো বিভিন্ন ফ্যাক্টরি থেকে পাওয়ার সাপ্লাইগুলো কানেক্ট করে, সেগুলো কিন্তু অথেন্টিক ব্র্যান্ড পিসির পাওয়ার সাপ্লাই হবে। এখানে দেখতে পাচ্ছেন যে পিএসপি গ্রুপের পাওয়ার সাপ্লাই থাকবে, হানকি থাকবে, তারপরে হচ্ছে আপনার তোশিবার যে পাওয়ার সাপ্লাইগুলো এগুলো থাকে এই পিসিতে। এবং আমরা সামনের পার্টটা খুলে ফেলার পরে এটার যে মাদারবোর্ড এবং যেটার পার্টস কোয়ালিটি সবগুলো ডিটেলস আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো আজকের এই ভিডিওতে। এটা ভিতরের পার্টটা খুলে ফেলার পরে দেখতে পাচ্ছেন যে এখানে যে অপশনগুলো দেখতে পাচ্ছেন, দুইটা গ্রাফিক্স কার্ড লাগানো যাবে, অ্যাট আ টাইম দুইটা গ্রাফিক্স কার্ড লাগাতে পারবেন। পিসিআই কার্ডের অপশন আছে, Asus PCI card, LAN card, graphics card, সব ধরনের কার্ড আপডেট করার অপরচুনিটি থাকবে এই পিসিটিতে। এবং গ্রাফিক্স কার্ডের প্রাইস আমি ভিডিও শেষে আপনাকে বলে দিব। ভিউয়ার্স, এই পিসিটিতে র্যাম স্লট দেখতে পাচ্ছেন চারটা, যেটাতে আপনি 8 8 16, 16 দুগুনি 32, 64 জিবি পর্যন্ত আপনি র্যাম আপডেট করা যাবে এই পিসিটিতে। এবং অলরেডি কিন্তু 4 4 8 জিবি কানেক্ট করা আছে। এবং এটাতে যেই এনভিএমইটা দেখতে পাচ্ছেন, এনভিএমইটা কিন্তু থাকবে 256 জিবি একটা এনভিএমই থাকবে এবং একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা হার্ড ডিস্ক কিন্তু আপনি অ্যাট আ টাইম কানেক্ট করতে পারবেন। অর্থাৎ চারটা হার্ড ডিস্ক আপনি ব্যবহার করতে পারবেন। অলরেডি কিন্তু একটা ডিভিডি ব্যবহার করা হয়েছে, সেখানে কিন্তু অলরেডি একটা ডিভিডির কানেক্টিভিটি করা আছে। আপনি চাইলে আরও তিনটা হার্ড ডিস্ক আপনি এখানে ব্যবহার করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন যে হার্ড ডিস্ক রাখার যে গ্যাপগুলি আছে, সেই কেসগুলোও কিন্তু এই পিসির সাথে দেওয়া আছে। বাট হার্ড ডিস্কের যে কাভারগুলো, এগুলো কিন্তু প্রতিটা পিসির সাথে পেয়ে যাবেন আপনি এবং 2 থেকে 3টা হার্ড ডিস্ক আপনি পিসিগুলোর সাথে ব্যবহার করতে পারবেন। এবং দেখতে পাচ্ছেন যে একদমই সুপার ফ্রেশ কন্ডিশনের পিসি এবং এটার যেটার ব্যাক কাভার, এটা তো কিন্তু লেনোভোর একটা অথেন্টিক একটা সোর্সিং একটা স্টিকার দেওয়া আছে এবং অরিজিনাল কুলিং ফ্যান থাকবে, যে কুলিং ফ্যানটা হচ্ছে প্রসেসরটা আপনার যতটুকু হিট হবে সেই অনুযায়ী করবে। দেখতে পাচ্ছেন একদমই ফ্রেশ কন্ডিশনের একটা পিসি। এবার আসেন যে এটাতে মিনি একটা সাউন্ডের জন্য একটা ছোট একটা স্পিকার দেওয়া আছে, যেটা আপনি একান্ত পিসিটা অন অফ করার জন্য হালকা একটা সাউন্ড শুনতে পারবেন আপনি। এবার আসেন পিসিটির কনফিগারেশন, এইচপি, ডেল, লেনোভো যে যেটাই নিতে চান না কেন নিতে পারবেন। অর্থাৎ আমাদের কাছে সবগুলা ব্র্যান্ডই অ্যাভেলেবেল আছে। ভিউয়ার্স, আমাদের কাছে সবগুলা ব্র্যান্ডই অ্যাভেলেবেল আছে, এইচপি, ডেল, লেনোভো। ডেলের ক্ষেত্রে আমাদের কাছে হিউজ পরিমাণে একটা মডেল আমাদের স্টকে থাকে, ডেল অপটিপ্লেক্স 7040, 3050, 5050, 7050, চারটা মডেল যে কথাটা বললাম আপনি এবং স্ক্রিনেও যে চারটা মডেল দেখতে পাচ্ছেন সবগুলো মডেলে কিন্তু 6 এবং 7 জেনারেশন সাপোর্টেড। এইচপির ক্ষেত্রে পেয়ে যাবেন আপনি HP 800 G3, 600 G3 মডেলের পিসিগুলো পেয়ে যাবেন, এগুলো তো আপনার 6 7 জেনারেশন সাপোর্টেড। এবং আমার হাতে এখন যে পিসিটা দেখতে পাচ্ছেন এটা লেনোভো পিসি। লেনোভো পিসিটা মডেলটা দেখিয়ে দিচ্ছি আমি, ফুললি মডেল দেখতে পাচ্ছেন যে লেনোভো থিঙ্ক সেন্টারের M91s সিরিজের মডেল। এটাও কিন্তু আপনার 6 এবং 7 জেনারেশনের Core i3, Core i5, Core i7-এর সকল প্রসেসর সাপোর্টেড এই পিসিটিতেও। ভিউয়ার্স, একটা পিসির ডিটেলস পার্টস আমি আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি যে আপনি অ্যাটলিস্ট কি কি দেখে এই প্রোডাক্টগুলো নেবেন। লেনোভোর ক্ষেত্রে লেনোভোর অরিজিনাল মাদারবোর্ড, পাওয়ার সাপ্লাই থেকে শুরু করে অল কম্পোনেন্ট সেট আপ এইচপির ক্ষেত্রে সেম থাকবে। ডেলের ক্ষেত্রেও ডেলের সব অথেন্টিক প্রোডাক্টগুলো দিয়ে সাজানো হয়েছে ব্র্যান্ড পিসিগুলি, এবং ব্র্যান্ডের পিসিগুলি আমাদের কাছে এভাবেই অথেন্টিকভাবেই কিন্তু আমাদের কাছে আসে। এবার আসেন ভিউয়ার্স, এই পিসিগুলার configuration. Core i3 6 generation, 8 GB RAM থাকবে, 256 জিবি NVMe SSD দিয়ে। এইচপি, ডেল, লেনোভো যে যেটাই নিতে চান না কেন, পিসিটির প্রাইস থাকবে মাত্র 17,500 টাকা। একটা পিসিতেই Core i3, Core i5, Core i7 আপনি আপডেট করার অপরচুনিটি থাকবে। ভিউয়ার্স, এটার ভিতরে আমাদের আরও একটা ভেরিয়েন্ট আছে, Core i5-এর 6 জেনারেশন, 8 জিবি র্যাম থাকবে, 256 জিবি NVMe SSD থাকবে, পিসিটির প্রাইস থাকবে মাত্র 19,500 টাকা। এটার ভিতরে আমাদের আরও একটা ভেরিয়েন্ট আছে যেটা থাকবে Core i7 দিয়ে, Core i7-এর 6 জেনারেশন, 8 জিবি র্যাম থাকবে, 256 জিবি NVMe SSD থাকবে, পিসিটির প্রাইস থাকবে অনলি 23,000 টাকা। অর্থাৎ Core i3, Core i5, Core i7 যেটাই চান না কেন আপনি আপডেট করতে পারবেন। র্যাম চাইলে আপনি আপডেট করতে পারবেন, হার্ড ডিস্ক চাইলে আপনি আপডেট করতে পারবেন, এবং কি গ্রাফিক্স কার্ড চাইলেও ইন ফিউচারে চাইলে আপনি গ্রাফিক্স কার্ড কিংবা এখনও যদি চান যে আপনি গ্রাফিক্স কার্ড ব্যবহার করবেন, সেটা করারও ব্যবস্থা আছে। আপনি DDR3 2 GB একটা গ্রাফিক্স কার্ড আমাদের কাছ থেকে পিসির সাথে অ্যাড করে নিতে পারবেন মাত্র 4500 টাকায়। 4 জিবি একটা গ্রাফিক্স কার্ড নিতে পারবেন মাত্র 7500 টাকায়। আপনি চাইলে পিসির, আপনার যদি বাজেট থাকে, আপনি চাইলে পিসির সাথে এখনই সেট আপ করে নেওয়ার অপরচুনিটি থাকবে। সেক্ষেত্রে কাজের ক্ষেত্রে আপনি ভিডিও এডিটিং, অটোক্যাডের কাজগুলি এবং রেন্ডারিংয়ের যে কাজগুলি করবেন আরও স্মুথলি করা যাবে গ্রাফিক্স কার্ডটা আপডেট থাকার কারণে। ভিউয়ার্স, এটার ভিতরে আমাদের আরও একটা জেনারেশন অ্যাভেলেবেল আছে যেটা থাকবে Core i7 জেনারেশনের, Core i3, Core i5, Core i7-এর। Core i3 7 generation, 8 GB RAM থাকবে, 256 জিবি NVMe SSD দিয়ে পিসিটির প্রাইস থাকবে মাত্র 18,500 টাকা। এটার ভিতরে আমাদের আরও একটা ভেরিয়েন্ট আছে, Core i5-এর 7 জেনারেশন, 8 জিবি র্যাম থাকবে, 256 জিবি NVMe SSD দিয়ে পিসিটির প্রাইস থাকবে অনলি 21,000 টাকা। এটার ভিতরে ভিউয়ার্স আমাদের আরও একটা জেনারেশন আছে, Core i7-এর 7 জেনারেশন, 8 জিবি র্যাম থাকবে, 256 জিবি NVMe SSD দিয়ে পিসিটির প্রাইস থাকবে মাত্র 25,500 টাকায়। অর্থাৎ Core i3, Core i5, Core i7 সব কিছু দিক থেকে কিন্তু আপনি আপডেট করতে পারবেন। র্যাম আপডেট করা যাবে, SSD update করা যাবে, হার্ড ডিস্ক ইন ফিউচারে লাগানো যাবে, গ্রাফিক্স কার্ড লাগানোর অপরচুনিটি থাকবে এবং হোমওয়ার্কের জন্য হেভি লেভেলের পারফরমেন্সের জন্য নিশ্চিন্তে আপনি ব্র্যান্ডের এই পিসিগুলি ব্যবহার করতে পারেন। এবার আসেন যে আমাদের থেকে আপনি ব্র্যান্ডের পিসি কেন নেবেন। আমাদের থেকে নেওয়ার কারণ হচ্ছে যে আপনাকে আমরা দিচ্ছি অথেন্টিক প্রোডাক্ট। আপনি আসবেন, 10টা 5টা দেখে একটা প্রোডাক্ট নেওয়ার অপরচুনিটি আছে। ব্র্যান্ডের পিসির পাশাপাশি ব্র্যান্ডের মনিটর আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। ব্র্যান্ডের পিসি এবং মনিটরের বাইরেও কিন্তু আমাদের স্টকে হিউজ পরিমাণে আপনি ক্লোন পিসির সমাহার পেয়ে যাবেন, যেগুলো ডেস্কটপ পিসি আমরা বলে থাকি। এবং আপনি চাইলে আমাদের ওয়েবসাইটটি ভিজিট করতে পারেন www.powerlandbd.com। এখানে সকল প্রোডাক্টের আপডেট এবং ডিটেলস সম্পর্কে আপনি দেখতে পারবেন।
এবার আসেন এই প্রোডাক্টগুলো আসলে যদি নিতে চান, যদি সুযোগ হয় আপনি আমাদের শোরুম ভিজিট করতে পারেন। আপনাকে আসতে হবে ঢাকা এলিফেন্ট রোড, সুবাস্তু আর্কেড, আইসিটি ভবন, লিফট নাম্বার 1-এ উঠে আসবেন লেভেল 6-এ। শপ নাম্বার হচ্ছে 658 59 65 66 নাম্বার শপ। এখানে আসলে পেয়ে যাবেন আমাদেরকে। আমাদের হাউস খোলা থাকে সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত, সাপ্তাহিক বন্ধ থাকে মঙ্গলবার। ঢাকার বাইরে থেকে যারা দেখছেন, আসতে যাদের ব্যয়বহুল খরচ, তারা কিন্তু চাইলে ঘরে বসে অর্ডার করে ঘরে বসেই প্রোডাক্টটি বুঝে নিতে পারবেন। মাত্র 1020 টাকা অ্যাডভান্স করে আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস তিনটা জিনিস আমাদের কাছে সেন্ড করে দেবেন। প্রোডাক্টটি চলে যাবে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে 24 থেকে 48 ঘন্টার ভিতরে আপনার গন্তব্যস্থানে। বাকি পেমেন্ট পরিবহনে দেওয়ার আগেই প্রোডাক্টটি দেখে নেওয়ার সুযোগ আছে। ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।